আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের শ্রেণীর কাজে আজকে আমরা জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী চেতনা সম্পর্কে তোমার মতামত লিখো একটি কাজের সমাধান দেখব। এটি পাঠ্যপুস্তকের সন্নিবেশিত একক কাজ ও দলগত কাজ, ছকপূরণ ও ফ্লোচার্ট অঙ্কনের বহির্ভূত। তাই কাজের উদ্দেশ্যে আমরা বলতে পারি, একই ঐতিহাসিক ঘটনা কিভাবে ব্যক্তির সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট বিবেচনায় ভিন্ন ভিন্ন মতামত বা বয়ান তৈরি করে সে সম্পর্কে জানতে পারা। প্রয়োজনীয় উপকরণ: পাঠ্য বই, ইন্টারনেট, সহায়ক বই। কাজের নির্দেশনা: তোমার পাঠ্য বইতে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সম্পর্কে একটি ঘটনা দেওয়া হয়েছে। ঘটনাটি প্রথমে মনোযোগ দিয়ে পড়বে। ঘটনাটি পড়ে কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী চেতনা সম্পর্কে তোমার মতামত লিখবে। শ্রেণী শিক্ষকের কাছে প্রত্যেকে নিজেদের মতামতগুলো উপস্থাপন করবে। তাহলে চলো আমরা নমুনা সমাধানটি দেখে নেই। নমুনা সমাধান: জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী চেতনা সম্পর্কে আমার মতামত ও উপস্থাপনা। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে বলা হয় বিদ্রোহী কবি। বাংলার মানুষ তাকে শ্রদ্ধাভরে স্মরণ করে শোষণ ও নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এক নির্ভীক যোদ্ধা হিসেবে। আজীবন অন্যায়ের বিরুদ্ধে তার কণ্ঠস্বর ছিল সোচ্চার। তার এই সংগ্রাম ছিল শোষিত মানুষের মুক্তির লক্ষ্যে। যুদ্ধের ভয়াবহতা, বিদেশি শাসনের গ্লানি প্রভৃতি নজরুলের চিন্তা চেতনায় প্রভাব বিস্তার করে এবং তার মধ্যে বিদ্রোহী মনোভাব জাগ্রত হয়। নানা রকম অন্যায়ের প্রতিবাদ করতে তিনি কলম হাতে তুলে নেন। রচনা করেন অসংখ্য গান, কবিতা, উপন্যাস। অগ্নিবীণা, বিষের বাঁশি, মৃত্যুক্ষুধা, রুদ্রমঙ্গল কাব্য প্রভৃতি তার রচনার মধ্যে উল্লেখযোগ্য। এসব রচনায় তিনি সমস্ত অনিয়ম, উচ্ছৃঙ্খলা ভেঙে শোষণের বিরুদ্ধে প্রতিবাদ করার আহ্বান জানিয়েছেন। নজরুল নিজেকে বঞ্চিতদের দলে অন্তর্ভুক্ত করে শোষণ নিপীড়নের বিরুদ্ধে সংগ্রাম করেছেন। এসব কার্যক্রমের জন্য তাকে কারাবরণও করতে হয়েছে। দেশদ্রোহী, রাজদ্রোহী বলে আখ্যায়িত করা হয়েছেন। তবুও তিনি ন্যায় ও সত্য প্রতিষ্ঠা থেকে পেছপা হননি। পরাধীন দেশের মানুষকে মুক্তির পথ দেখিয়ে গেছেন। কুসংস্কার, সাম্প্রদায়িকতা, কুমণ্ডুকতার মূলোৎপাটনের জন্য তিনি কাজ করে গিয়েছিলেন জীবনভর। ছেলেবেলা থেকে নজরুল দারিদ্র্য, অসাম্য, বৈষম্যের সাথে লড়াই করে বেড়ে উঠেছিলেন। দিনে দিনে তাই তার কবিতা, গান, গল্প, উপন্যাস হয়ে উঠেছিল গণমানুষের কণ্ঠস্বর। সাম্যের অমরবাণী আমরা তাই তার কাছ থেকে জানতে পারি। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নয় কিছু মহিয়ান। বিদ্যালয় থেকে জানা প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধগুলো লিখো। কাজের উদ্দেশ্য: বিদ্যালয়ে শেখা রীতিনীতি ও মূল্যবোধের তালিকা তৈরি এবং এগুলোর কোনগুলো সমাজে প্রচলিত তা নির্ধারণ করা। প্রয়োজনীয় উপকরণ: কাগজ, কলম, পেন্সিল, স্কেল ইত্যাদি। কাজের নির্দেশনা: শ্রেণীকক্ষের সহায়তায় শিক্ষার্থীরা ৫ থেকে ৬ জন মিলে দল গঠন করবে। এরপর তারা দলগতভাবে বিদ্যালয়ে শেখা রীতিনীতি ও মূল্যবোধের তালিকা তৈরি করবে।
রীতিনীতি ও মূল্যবোধের কোনগুলো সমাজে প্রচলিত নয় সেগুলো নির্ধারণ করবে। তাহলে চলো নমুনা সমাধানটি দেখে নেই। যে যে প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ সম্পর্কে আমরা বিদ্যালয় থেকে জানতে পেরেছি: ১. বড়দের শ্রদ্ধা ও ছোটদের স্নেহ করা। ২. পরিবার, বিদ্যালয় ও সমাজের নিয়মকানুন মেনে চলা। ৩. রাস্তা পারাপারের সময় ট্রাফিক আইন মেনে চলা এবং ফুট ওভারব্রিজ ব্যবহার করা। ৪. ক্লাসে শিক্ষক আসলে উঠে দাঁড়িয়ে তাকে সালাম দেওয়া এবং সম্মান জানানো। ৫. ক্লাসে বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীদের সাহায্য করা। ৬. বাড়িতে যে কোনো কাজে বাবা মাকে সহযোগিতা করা। ৭. নিজের কাজ নিজে করা। ৮. অন্যের ক্ষতি বা সমস্যা হয় এমন কাজ না করা। ৯. নতুন মানুষের সাথে কথা বলার সময় আগে নিজের পরিচয় দেওয়া, এরপর অনুমতি নিয়ে বিনয়ের সাথে কথা বলা। ১০. অন্যের মতামত শোনার ক্ষেত্রে পরমত সহিষ্ণুতা চর্চা করা। ১১. রাস্তায়, হাটে, বাজারে ও যে কোনো সমাবেশে এমনভাবে চলাচল করতে হবে যাতে অপরের চলাচলে কোনো সমস্যা না হয়। ১২. সহপাঠীদের সাথে দেখা হলে হাসি মুখে কুশল বিনিময় করা। ১৩. নিজের মতামত দেওয়ার আগে হাত তুলে অনুমতি চাওয়া। ১৪. কোনো বিষয়ে বিরোধ হলে একসাথে বসে আলোচনার মাধ্যমে মীমাংসা করা। ১৫. শিক্ষকের পড়ানোর সময় হইচই না করা। ১৬. শিক্ষকের আসবাবপত্র পরিচ্ছন্ন না করা, অপরিচ্ছন্ন না করা। ১৬. শিক্ষকের আসবাবপত্র অপরিচ্ছন্ন না করা। ১৭. সহপাঠীর কোনো জিনিস ধরার আগে অনুমতি নেওয়া। ১৮. নির্দিষ্ট স্থানে ময়লা ফেলা। শ্রেণীকক্ষ নোংরা না করা। ১৯. নিজ নিজ ধর্মীয় বিধান চলা, নিজ নিজ ধর্ম। ১৯. নিজ নিজ ধর্মীয় বিধান মেনে চলা, অন্য ধর্মের মানুষের প্রতি শ্রদ্ধাপূর্ণ আচরণ করা। ২০. পরিবার, বিদ্যালয় ও সমাজে সত্য কথা বলা। ২১. পরিবার, বিদ্যালয় ও সমাজে যে কোনো ধরনের অন্যায়ের প্রতিবাদ করা। ২২. আর্থিক অবস্থানের ভিত্তিতে কাউকে বিচার না করা। এ পর্যায়ে আমরা জেনে নেব যে যে রীতিনীতি আমাদের সমাজে প্রচলিত। ১. যেখানে সেখানে ময়লা না ফেলা। ২. রাস্তা পারাপারের সময় ট্রাফিক আইন মেনে চলা এবং ফুট ওভারব্রিজ ব্যবহার করা। ৩. যখন কেউ কথা বলবে তখন তার ধৈর্যের সাথে শোনা। ৪. যে কোনো বিষয়ে বিরোধ হলে একসাথে বসে আলোচনার মাধ্যমে মীমাংসা করা। ৫. সহপাঠীর কোনো জিনিস ধরার আগে অনুমতি নেওয়া। ৬. কারো সামনে হাঁচি বা কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করা। ৭. অন্যের মতামত শোনার ক্ষেত্রে পরামর্শ সহিষ্ণুতা চর্চা করা। ৮. রাস্তায়, হাটে, বাজারে ও যে কোনো সমাবেশে এমনভাবে চলাচল করতে হবে যাতে চলাচলে অন্য কারোর সমস্যা না হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ক্লাসটি এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি যারা মনোযোগ সহকারে দেখেছ তোমাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।